আপনি দাঁত মেজে উদ্ধার করেন, বারোটার সময় উঠেছেন, দাঁত মেজে উদ্ধার করেন আপনি। আচ্ছা পঁচিশে ডিসেম্বর কেক খাওয়াবেন না?
হুম, এই তো কেক বানিয়েছে, এটা খা।
কখন? Merry Christmas বলে দাও।
হুম, merry merry late Christmas, happy Christmas.
হ্যাঁ তাড়াতাড়ি দাঁত মাজো, চা বসিয়েছি। আর মা এখানে কাটছে হচ্ছে পুঁই শাক। পুঁই শাক খাওয়াচ্ছ কেন? আজকে বড়দিন না?
শ্বশুরমশাই আসছে, আমার ঘুরতে নিয়ে যাবে।
কি গো, আজকে ক্রিসমাস, তুমি হচ্ছে পুঁই শাক খাওয়াচ্ছ কেন?
বলছি বৈশাখ আজকে ওই হলো, বাড়িতে একটু হোক, তারপরে দেখি কোথায়
হ্যাঁ
কিছু করার নেই, আমার শরীর খারাপ তাই।
তা পয়সা তো দিতেই পারো আমাকে, আমি তো আনতেই পারি।
যাও আনো,
তা পয়সাটা তো দিতে হবে।
পয়সা দিচ্ছি, যাও যাও।
পয়সা দাও, আমি নিয়ে আসছি।
ওই যে ফোনের পিছনে পয়সা ঢুকিয়ে রেখেছিস,
না ওটা দশ টাকা দাও, দাও খাবো,
খালি দাও,
আরম্ভ হলো, সকাল থেকে আরম্ভ হলো নাটক।
দাও খাবো, দাও দাও
খালি দাও। এটা কে পূজা না?
দাও খাবো, না না দাও খাবো, দাও।
দাও। ওই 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 আমাকে বলছে আগুনটা পাজামা ফাজামা জামা চলে যাবে।
এ নাও এ নাও। এটা কি চা বলো তো?
এটা তো
রং চা। বাংলাদেশের লোকেরা বলে জানো রং চা।
রং চা।
হ্যাঁ বাংলাদেশের লোকেরা লিকার চাকে বলে রং চা।
যাই হোক, আমাদের দেশের লোকেরাও অনেক আবার লাল চা বলে, তাই লালটা তো রং।
তো লাল ঠিক আছে আমরা বলতেই পারি, তা বলে রং চা?
লাল বলতে পারো, আর ওরা রং বললে কি হয়?
আরে বসো চা খাও, যাও।
বাংলাদেশ হিন্দি দেশ উর্দু দেশ বলে কথা না, কথাটা হচ্ছে লাল যদি তুমি একটা ধরো, তুমি যদি লাল বলতে পারো তো একটা দেশের লোক রং বলতে পারে না, তোমরা তো রঙই বলছো, তুমি লালটা কি বলছো, রং না?
বাংলাদেশ বাংলা না, রং চা কেন বলবে? তা বলছি তো লাল রং বলছি।
ব্যাপারটা
হুম এই দেখো, এই যে কোথায় নেমেছে দেখো, ওই দেখো,
জঙ্গলে।
বিশাল বড় মানবের ভাই। দেখতে পাচ্ছি।
ও আসছে রে
স্ট্রিট নিয়ে চলো ঘুরে আসি। আজ পঁচিশে ডিসেম্বর।
আচ্ছা তুমি আমার একটা কথা বলো, পার্ক স্ট্রিটে আজকে কি আছে
হুম বড়দিন।
আয়োজন,
ভাই? বড়দিন তো
কিসের আয়োজন আছে মা?
বাবা রে, ওখানে দেখবার আছে ওখানে।
হ্যাঁ জলের আয়োজন।
না লাইটিং কত, খাওয়া দাওয়া কত, বাবা।
ও আচ্ছা,
না না, পার্ক স্ট্রিটে কি আছে? বড়দিন তো সূর্য, সূর্যের খেলা আছে, সূর্য বেশিক্ষণ থাকবে আকাশে তাই দিন বড়, বুঝলাম।
হ্যাঁ তো বড়দিন, চলো না যাই। একটা মাথায় একটা ইসে ফুলের মালা দিয়ে, একটা জুঁই ফুলের মালা দিয়ে, যিশু খ্রিস্টের বাবার বিয়ে হচ্ছে ওখানে।
হ্যাঁ, যীশু খ্রিস্টের জন্মদিন আজকে।
কিন্তু ওই
না, পাবলিক যেভাবে যাচ্ছে মনে হচ্ছে যিশু খ্রিস্ট বাবার বিয়ে।
মানে পার্ক স্ট্রিটে হুদাই বাঙালি হেঁটে মরবে, তবুও জানবে না যে কি কারণে পার্ক স্ট্রিট যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার।
আবার মাথায় জুঁই ফুলের মালা দিয়েও যাবে, কিছু পাবলিকও এরকম আছে।
হ্যাঁ, কি ভাই, তার দিয়ে ঘরে বসে রেস্ট কর, আরামে শীতকালে।
বিশাল ভিড় আজকে।
মানে বিয়ে বাড়ির ভাইব নিতে পার্ক স্ট্রিটে চলে যাচ্ছে মাথায় জুঁই ফুলের মালা দিয়ে।
আর এখন তো পার্ক স্ট্রিটের ভাই সব জায়গায়, মানে পুরো কলকাতায়, Lake Town, Patuli, Park Street, বিভিন্ন জায়গায় সব মিনি পার্ক স্ট্রিট হয়ে গেছে।
আমার এই নিউ টাউনেও মনে হয়।
নিউ টাউন, মানে সব জায়গায় পার্ক স্ট্রিট এখন অ্যাকচুয়ালি, মানে যেখানকার মানুষ যেখানে হাঁটতে পারে আর কি,
হ্যাঁ, মানে আমাদের বাড়ি থেকে বেরালেই পার্ক স্ট্রিট।
মানে হাঁটার ব্যবস্থা করা হচ্ছে, বুঝতে পারলে? মানে
মানে দেখো সারাদিন তো বাঙালি খায় দায় ঘুমায়, তো মাঝে মাঝে তো একটু মেদটাও ঝরানো দরকার, ওই জন্য ডিসেম্বর মাসটা আসে এই যে হেঁটে একটু মেদ ঝরাও।
এই এবার শুধু শুধু অন্ধকারে হাঁটতে কি আর ভাল লাগে? তারপর যা কেলেঙ্কারি রাস্তাঘাটে এমনি এমনি হয়ে যাচ্ছে, তাই জন্য লাইট জ্বালিয়ে হাঁটার ব্যবস্থা হচ্ছে।
এগুলো কালকে অনেক কেলেঙ্কারি দেখা যাবে, ফোনেই দেখা যাবে, উদয় উদয় ভাইরাল হয়ে যাবে, কোনো কাজ নেই কিন্তু।
তাই আচ্ছা, এই কারণে আমি এবার বুঝলাম, মানে এই কারণে হচ্ছে লাইটগুলো লাগানো, বুঝলে? মানে লাইট লাগিয়ে মানুষকে হাঁটার জন্য ইন্সপায়ার করা হয়, যে মানে লাইট লাগিয়েছি এসে দেখো আর হাঁটো।
হুম, ইন্সপায়ার করা হয়।
ভাই এমনি হাঁট না, তোর চর্বি কমানোর আছে তো লাইট জ্বালিয়ে হাঁটার কি আছে? ফালতু ফালতু ইলেকট্রিক বিল খরচা।
আর একটা মানুষ দেখো এমনি এমনি হাঁটে না বাঙালি, কোনো একটা কারণ দরকার, এটা হচ্ছে সেই কারণ।
বাকি ওই ক্লক টাওয়ার তো এখন চারিদিকে হয়ে গেছে, মানে Lake Town, Lake Town, Lake Town তো বাদ দিয়ে এখন প্রচুর জায়গায় ক্লক টাওয়ার।
ওই আর আচ্ছা আচ্ছা, ওই টাওয়ারটার নাম কি যেন ভুলে গেছি, ওই যে যেটা এই ক্লক টাওয়ার, ওইটার নাম, হ্যাঁ বিগ বেন বলে, হ্যাঁ
হ্যাঁ, কোন টাওয়ারটা? ওটা বিগ বেন, ওটা লন্ডনে যেটা আছে সেটার নাম বিগ বেন, এটার নাম নয়,
এটা একটা মিনি বিগ বেন,
ঠিক আছে? তো এই মিনি বিগ বেন, হ্যাঁ সে যাই হোক, তবে এই বিগ বেন এখন এখন এটা তো লন্ডনই, তুমি লন্ডনে আছো, তুমি ভুলে যাচ্ছ কি করে?
এটা মমতা ব্যানার্জির বিগ বেন, তো ওই তো বানিয়েছে। লন্ডনটা খালি রাস্তায় গেলেই দেখা যায়, লোকের বাড়ি আসলে লন্ডন ফিলিং হয় না।
তো লন্ডনে জঙ্গল আছে, একটু দেখাও জঙ্গলটা পেছনে আছে। তো এই হচ্ছে ব্যাপার।
আমরা হচ্ছে মানে গরিব সীমা একদম নিম্নে চলে গেছি।
তার থেকে ভালো ঘরে আছি, জল খাচ্ছি, কম্বল চাপা দিয়ে ঘুমাচ্ছি ঠান্ডার মধ্যে। কি
আর তুমি কি কেক খাওয়াবে না আজকে?
খাওয়াবো তো, বলেছি কিন্তু খাওয়াবো, না করিনি একবারও।
কখন? কটার সময়? হ্যাঁ,
করার সময় আসুক, বিকেল হোক।
তাহলে আজকে বিকালবেলা কেক খাওয়াচ্ছে, সেটা হচ্ছে মা ট্রিট দিচ্ছে, হচ্ছে বিকালের কেক খাওয়া ট্রিট।
এই কেক খাওয়ার জাস্টিফিকেশন আমাকে যাচ্ছে, কেক আমরা কেন খাচ্ছি না, ভাল লাগছে না মোটেও।
এই চুপ করো তুমি, না ভাল লাগছে কে তাই কেক খাই। হ্যাঁ,
আজকে যীশু খ্রিস্টের জন্মদিন না, তো জন্মদিনে আমরা কেক কাটি।
তো জন্মদিনে কেক খাই, তো আমরা তো আমরা আমরা সব কিছুতেই কেক কাটি, জন্মদিনেও কেক কাটি, আর অন্য কিছু বললাম না, পারলে মা পাবলিক ওটাতেও কেটে ফেলতো, কিন্তু খালি চক্ষু লজ্জার ভয়ে কাটতে পারে না।
আর আমরা বাঙালি, আমরা সব ধর্মের উৎসব পালন করি। আরে পাবলিক সেজে গুজে গিয়ে ওখানে মিনি ব্লগ বানাতে পারছে, তো কেক কাটতে কি অসুবিধা? সবই পারে মানুষ।
হ্যাঁ ঠিক। আর এদিকে ঋতিকা হচ্ছে কাজ করছে, ঋতিকা কি যে কাজ করছে ঋতিকা জানে না।
ঋতিকাকে কেক খাওয়াতে হবে, ঋতিকা কেক খেতে পারেনি বলে কাঁদছে এতক্ষণ ধরে বলে।
না না, যে ঋতিকাকে কেক খাওয়াবো, ঋতিকা কাঁদছে, ওই কাঁদছে বলেছে বলে আবার কান্না,
ঋতিকা কাঁদিস না, কেক খাওয়াবো।
ঋতিকা আবার কাঁদছে। আরে কি হয়েছে, ছাড় বাদ দে,
টাটা।
টাটা। ও আর আগের দিন কুড়ি টাকার পুঁই শাক নিয়ে এসে এক গামলা পুঁই শাকের তরকারি রান্না করেছে আজকে।
মানুষ কতটা বলদ হলে এরকম করে, মানে পুঁই শাকটা বেশি করে এনেছে, ভালো করেছে, রেখে রেখে খাবো, কাঁচা ফ্রিজে রেখে দিলে অসুবিধা কিছু নেই, নষ্ট হয়ে যাচ্ছে না।
না কুমড়ো ছাড়া পুঁই শাক ভাল লাগে না তো, কুমড়ো বেশি দিন ফ্রিজে রাখা যায় না।
ও কুমড়ো যেহেতু বেশি দিন রাখা যায় না, পুঁই শাকও তাই জন্য বেশি দিন রাখা যায় না, মানে সমানুপাতিক হারে ওই দুটোকেই রান্না করে দেওয়া হয়েছে। এবার তিনজন লোকের জন্য এক গামলা রান্না করেছে, সেটাও দশ দিন ধরে রেখে রেখে খাবে।
কুমড়ো হচ্ছে না শোনো, মানে আলু যেমন সবার সাথেই যায় না, আলুর মনে হয় ক্যারেক্টারলেস আছে,
তোর মতো নাকি সবাই?
আলু ক্যারেক্টারলেস সব কিছুর সাথে যায়।
ভাই কাঁচা সবজিটা
আলু আলুর দোষ আছে,
মা কি বললে?
আলুর দোষ, তাই জন্যই এরা মনে করে, তাই জন্যই সবাই।
আলুর দোষ আছে, ওই জন্য ও সব কিছুর সাথে যায়।
সেটা তো কিছু কিছু মানুষের আছে, কিন্তু এই পুঁই শাকটা হচ্ছে তুমি রেখে দিতে পারতে কাঁচা অবস্থায়, কদিন পর আর খাবে।
না ভালো করে রান্না করেছি মাছের মাথা দিয়ে, হেব্বি সুন্দর গন্ধ বেরিয়েছে।
ও একদিনে রান্না করে দশ দিন ধরে খাবে, মানে একদিনে রান্না করে দশ দিন ধরে খাওয়া ভালো নাকি দশ দিন ধরে রান্না করা ভালো?
না শুধু কিন্তু পুঁই শাক রান্না করিনি, তার সাথে মাছের ঝোলও করেছি।
চোপ,
আর আজকে বড়দিন, তুমি একটু বিরিয়ানি ফিরিয়ানি না খাইয়ে তুমি পুঁই শাকের তরকারি খাওয়াচ্ছ, বাড়িতে বসে শিম আলু দিয়ে মাছের ঝোল খাওয়াচ্ছ।
আমি এক্ষুনি যাই বিড়ি আনি কিনে।
কেক খাবো খাবো করে এখন সন্ধ্যাবেলা আটটার সময় কেক কিনতে নিয়ে যাচ্ছে।
কপাল ভালো নিয়ে যাচ্ছে।
কেন?
মানুষ ক্রিসমাসে কি কেক খায়? নর্মাল মানুষ, নর্মাল মানে পাতি বাঙালিরা কি কেক খায়? ওই মানে স্টেশনারি স্টেশনারি দোকানে বা কেকের দোকানে, যেখানে হোক, যে দোকানে ওই ডান্ডি কেক পাওয়া যায় ওই ডান্ডি কেক খায়।
ডান্ডি কেক। স্টেশনের দোকানে আবার কেক খাওয়া
আর এ শালা ডান্ডা, ডান্ডা মেরে তো ঠান্ডা করে দেবো। কেক খাবে? কেক কি খাবি?
কেক
কেক। এটা অকেশন হলেই হয়, খাওয়া চাই।
খাবো না, ফিশ ফ্রাই কিন্তু খাওয়াতে বলিনি, তোকে কেকই খাওয়াতে বলেছি।
খাবো না, খাবো না, মানে এমনি করে বলে খাবো না, কতদিন খাইনি না খেয়ে। আর বাইরে বিশাল ঠান্ডা, জ্যাকেট না পরে কোথাও যাওয়া যাবে না।
ইয়েস, আমরা এখন রেডি হয়ে গেছি,
এখন যাচ্ছি ওখানে কেক কিনতে।
রেডি হওয়ার হচ্ছে না।
আমার খালি গাড়ি চড়বি? কিক মার,
মেরে দিচ্ছি, তোর পায়ে এখন ব্যথা বলে ধরছে না কেন? কি
তাড়াতাড়ি মার, হাত দিয়ে না পা দিয়ে।
হাত দিয়ে মারা যায় কি কোনোদিনও? ভয় লাগে ছিটকে চলে আসে।
পারবো না আমি, চড়বো না গাড়ি। হচ্ছে না, পা ব্যথা করছে। আরে স্কুটিতে কি এরম ভাবে গাড়িতে কি আরে সে তো একবারই মারতে হয় সারাদিনে, তো তো চালাতে গেলেই মারতে হয়।
স্কুটিতেও কিক থাকে। তুই মার।
হয়েছে,
ঘোড়ার ডিম হয়েছে, গাড়ি স্টার্ট হয়েছে।
ঘেমে গেছি আমি। যাবি হ্যাঁ কি না?
কোথায় যাব?
তাড়াতাড়ি চল, রান্না করে রান্না করে দি।
কোথায়? কেন রান্না করব?
ইয়েস, চলো না,
আমি রান্না করতে পারছি না, আমার পায়ে ব্যথা। হাত সরাও, তুমি সেলিব্রিটি না, তুমি ক্যামেরা দেখলে মুখ লুকাও কেন বলো?
চলো না। সেলিব্রিটিরা যখন সেজে গুজে থাকে না তখন ক্যামেরা দেখলে মুখ লুকায়।
হ্যাঁ তুমি এমনিও সেজে গুজে থাকো না। আরে টানছিস কেন?
চলো নামো আগে,
ছাড়, আমি যাচ্ছি। আচ্ছা যাচ্ছি। হ্যাঁ
চল না, রান্না করে।
কোথায় যাবো? রান্নাঘরে আমি কি করতে যাবো?
আর মুখ দেখবি।
বুসলির বোন চুসলি। আমি হাঁটতে পারছি না, আর ও আমাকে
শেষ পর্যন্ত কেক নিয়ে এসছে।
দাঁড় করিয়ে রেখেছে।
সারা সকাল থেকে কেক। কেন কি ব্র্যান্ড প্রমোশন করতে এসেছি নাকি? প্লাস্টিকটা লাগাচ্ছিস কেন?
আমি কিছুই দেখাচ্ছি না, আমি তো তোকে দেখাচ্ছি। কারণ আমার তো মাথাটা গরম হচ্ছে অন্য কারণে, যে আমি দাঁড়াতে পারছি না ঠিক করে, আর তুই আমাকে
হ্যাঁ, ডান দিকে খাচ্ছ, ডান দিকে।
আর তুই আমাকে দাঁড় করিয়ে রেখেছিস এখানে এনে শুধু ভিডিও বানিয়ে দেওয়ার জন্যে।
ইয়েস, নো,
লজ্জা করে না? তোর জন্য আর কি করতে হবে আমাকে?
Merry Christmas.
এটা কাকে বললি, আমাকে না অডিয়েন্সকে?
অডিয়েন্সকে বলেছি,
সেই আমাকে বলবি কেন?
তোমাকে সকালে উঠেই বলেছি।
ও ভুলে গেছিলাম। হ্যাঁ thank you,
তুমি বলেছো আমাকে?
thank you.
তুমি তো বলোনি।
এই হচ্ছে আমাদের ক্যাঁ।
বাটিটা কেটে ফেলবো,
কেন
এরম কাটি, হ্যাঁ এরম কাটি, কেটে দিলাম।
কেটে তো দিয়েছিস,
হ্যাপি বার্থডে যিশু খ্রিস্ট, ঠিক বললাম না? খান। সকাল থেকে আপনি এই কেক খাওয়াবেন, লাস্টে এই কেক খাওয়ালেন।
এই তো খাইয়েছি তো কপাল ভালো, বাপুজিকে খাওয়াইনি তো কপাল খুব ভালো।
ও আচ্ছা, কেকটা কেমন খেতে বলো? হ্যালো অরিজিকা, কেমন খেতে?
তুমি জানো
ভালো।
তুমি জানো যীশু খ্রিস্ট যখন জন্মেছিল তখন এত কেক ফেক পাওয়া যেত না।
হুম হুম আচ্ছা, হুম
তখন আদৌ কেক খাওয়া হয়েছিল কিনা আমি জানি না, যদি হয়ে থাকে সেটা বাড়িতে বানানো কেক।
হুম হুম হ্যাঁ।
আর তোর মিও আমোরের কেক চাই,
শোনো, আমি বাড়িতে কেক বানাতেই পারি, ওটা বড় কথা না।
বানাচ্ছি কেন?
বড় কথা হলো সেটা খাওয়া যাবে কিনা, সেটাও বড় একটা কথা আছে।
ও তাই বল।
মোটেও না, আমি কিন্তু এর আগে বাড়িতে কেক বানিয়েছি, বানাইনি? ভালো হয়নি কেক?
হুম বলতে হয়।
তো তুমি বলছো যে
এক
শয়তান।
পাগল পাগল দাদা, পাগল দাদা আর পাগল দিদি।
এক
আমি খাবো এটা। সবসময় নিজে নিজে খাবি কেন? আমারটাও নিচ্ছিস কেন?
বউ দিন কে নিচ্ছে তোরটা?
এক্ষুনি নিচ্ছিস।
খাবি?
দে।
মুখ দেখো ছোচা।
তোর থেকে আমারটা বড়।
হুম, তুই খা, বেশি করে খা। আবার বলছে কি বার্থডেতে যে কেক কাটা হয় ওই কেক নিয়ে আসবে।
মা বলেছে, মা আমি না।
হুম, আমার মায়ের নামে তো দিচ্ছে।
বলনি
ওকে বাপুজিকে এখানে খাওয়ানো হচ্ছিল।
চলে এলো বাইরে দিয়ে এই কথাটা।
তুমি? বলনি তো একবার খালি বলো যে বলনি।
কখন বললাম এই কথাটা?
তুমি বলনি যে পিস কাটা কেকগুলো বলনি? এরকম করে বলেছো, আমি মনে আছে পার্টিকুলার কি ওয়ার্ড বলেছো তুমি। বলনি তুমি যে পিস কাটা কেক? দা পিস কাটা কেক তো এমনি এমনি পাওয়া যায় না, পেস্ট্রি হয় পিস কাটা।
না মোটেও না, ব্রিটানিয়ার কেকও পাওয়া যায়, চকলেট দশ টাকা পিস পিস।
না মা এরম বলেছে, বলেছে এরম পিস কাটা থাকে না।
হুম,
দশ টাকা করে আনলে হয়ে যেত, দশ টাকা করে চারটে আনলে চারটে চল্লিশ টাকা
মানে সবাই মিথ্যা কথা বলে দিলি।
মিথ্যেবাদী,
হয়ে যেত।
এটাই হয়।
মিথ্যেবাদী।
ভালো হয়েছে, বেশ করেছি মিথ্যা কথা বলেছি।
বল আবার বলবো।
আবার বলবো, আজও বলবো, কালও বলবো।
আমি ওই কেকটাই বলছিলাম যে পিস কাটা কেকগুলো প্লেটে থাকে না শোকেসে।
হুম,
তাহলে ওটাই তো আনতে পারতো, এটা আনার কি দরকার ছিল?
আমি এটাই বলবো,
না, আবার আবার এটা বললাম যে এটা, এটা বললাম যে এটাও, এটাও খেতে ভালো।
হুম, আবার বলবো। হুম,
বাইরে থেকে কাঁদতে কাঁদতে এসেছি, সবাই
বাবা বিক্রি করতো না
শুনে নাও খালি।
বলছে ঋতিকা কেঁদে লাভ নেই, তোকে কেক খাওয়াবো, কাঁদিস না, কেক খাওয়াবো, কাঁদিস না, কেক খাওয়াবো।
দোকানে? এই বাবা দোকানে, দোকানে রাখতো বাবাই।
হুম, খাবো নাও।
না না খাবো না, তুই খা।
হুম, একটুখানি নাও।
এ
তার
এটা কি, এটা কি খাবারের স্টাইলটা কেন এরকম?
মানুষের ভালো করতে নেই, ভালোবেসে এইটুখানি দিতে গেছিলাম, রাক্ষসের মতো আ করে এতটা নিয়ে নিল। ও গেল, কি করছো? হ্যাঁ, কি করছো?
এখানে একটা পড়লো
কি বললো?
বাইরে তো ভিতরে।
বল।
ও বাবা গেল, কি বললো?
এই যে এখান থেকে ভিডিও করছে।
কি বললো বলো? হ্যাঁ, কি মালের জিনিস?
একটা মালের জিনিস বল,
কোন মালের জিনিস? সেই জিনিসটা দেখাও না, লোকে বুঝবে কি করে?
এই যে সোনার বল।
কই দেখাও তো সোনার বলগুলো।
ওনার আবার খুঁজছে।
এখানে কোথায় গেল?
কি টোয়েন্টি ফোর ক্যারেট?
এই যে পেয়েছি, দেখেছো?
ও কই? ও কই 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 কই? ইয়ে বাস, টোয়েন্টি টু ক্যারেট আর টোয়েন্টি ফোর ক্যারেট।
সোনা, এই সোনা দিয়ে এগুলো হবে।
হুম,
দেখেছো,
হুম
দেখা যাচ্ছে?
ইয়েস, তুমি একটা হাতটা এরকম করো তাহলে ভালো ভালো।
এই তুমি হাত ধরো, এই দেখো।
দাঁড়াও,
হয় বলে না, আরো অনেক কাজ হয়, পিছনেও হচ্ছে
এই যে এখানে চলছে এখন কাজ, আর আমাদের পিছনে যেসব ব্যাকগ্রাউন্ড বাজছে ওগুলোকে একটু প্লিজ ইগনোর, কারণ পাশের বাড়িতে ঝগড়া হচ্ছে।
না। ওগুলো আজকে আজকে পঁচিশে ডিসেম্বর তো বড়দিন।
আচ্ছা পঁচিশে ডিসেম্বর না, না ব্যাপারটা হলো যে ওই মারামারি খেয়ে মত করছে তো সেই জন্যই আর কি হচ্ছে।
না না, ব্যাপারটা হচ্ছে বড়দিনে বড় বড় কাজ, মারামারি খেয়ে মত হচ্ছে না।
না না মারামারি খেয়ে মত করছে। হ্যাঁ
আসলে বড়দিন তো রাতটা তো বড় নয়, তাই এরা রাতটাকে বড় করার চেষ্টা করছে।
ইয়েস, তো এই কাজগুলোই আমাদের হচ্ছে এখন।
বলছে হাত থাকতে মুখে কেন?
আমি বলছি ছাড় ছাড়, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে খালি, তারপর আমি দেখাচ্ছি।
তুই আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস? না না না, যাস যাস না, না না যাস না যাস না, প্লিজ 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 যাস না, প্লিজ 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 যাস না।
ধরে রাখ আমাকে, ধরে রাখ, মারবো আজকে, খুব মারবো, খুব মারবো, ছাড় ছাড় ছেড়ে দে।
এই এইটাই হচ্ছে পিছনে হচ্ছে। ঠিক আছে, তো আমাদের এটা রোজকার নিয়ম, রোজ হয়।
ওই আর ওই যে একজন বলছে ছেড়ে দে রে বাবা, ছেড়ে দে ছেড়ে দে।
কারণ কেউ বাস চালায়, কেউ লরি চালায়, কেউ মারুতি চালায়, চালিয়ে ফালিয়ে এসে রাত্রিবেলা মারামারি খেয়ে এসে,
রাত্রেবেলা একসাথে মারামারি খেয়েছে তো, আর এই জন্য এখন মত করছে ওখানে।
স্বাভাবিক ব্যাপার, এটা হয়।
আর মা, আমরা এখানে ডায়লগ করছি আর কাজ করছি, আর মা এদিকে মায়ের কাজ করছে, মা করছে হচ্ছে রুটি,
মা রুটি করছে আর হাসতে হাসতে গলা গেছে দেখা।
রুটি করছে আজকে গরম গরম,
গরম গরম রুটি আমাদের। আর সন্ধ্যাবেলা কেকটা কিন্তু আজকে মায়ের তরফ থেকে ছিল ট্রিটটা।
ভালো হয়েছে কেকটা।
হুম, তো এই এই কথাটা বলা বলাটা হচ্ছে বাধ্যতামূলক, কারণ হচ্ছে মা খাইয়েছে।
নিয়ে খাবো খাবো
হ্যাঁ, এটা সত্যি কথা।
খাইনি বল।
হ্যাঁ হুম,
কিন্তু একটা কথা কি জানো তো, মানে মা এখন অতটা ক্যামেরা ফ্রেন্ডলি নয়, যার জন্য মা হচ্ছে মানে ক্যামেরার ক্যামেরার বাইরে অনেক কথা বলে, কিন্তু ক্যামেরাটা দেখে নিলে আর কথা বলতে পারে না।
একটুখানি ক্যামেরা দেখলে একটুখানি হেজিটেট করে কি বলবে আর কি বলবে না সেটাই ভাবে,
সেটা আস্তে আস্তে হয়তো হয়ে যাবে।
মানে ক্যামেরাটা দেখলে ভাবে কোনটা বলবো আর কোনটা বলবো না, এটা ভাবে যে এইটা বলবো তাহলে কিরকম হবে ব্যাপারটা।
হ্যাঁ, এটা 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 সবারই হয়, অনেকেই ভাবে যে কিছু ভুল বলে ফেললাম কিনা।
না এটা আমাদেরও হতো যখন আমরা প্রথম প্রথম ভিডিও শুরু করেছিলাম। একবার হচ্ছে আমরা সেলে গেছিলাম, আমাদের বারাসাতে সেল হয় জানো অনেকেই এই কথাটা। তো ওই পৌষ মাসে না কি, পৌষ মাসে না কি মাসে হয় জানো, চৈত্র মাসে যে সেলটা হয়, হ্যাঁ গেছিলাম।
চৈত্র মাসে
গিয়ে শুধুমাত্র একটা ইন্ট্রো দিতে যে বারাসাত সেলে এসছি, কি কি করবো তোমাদেরকে দেখাবো, খালি এইটুকু দিতে এক ঘন্টা দাঁড়িয়েছিলাম, কিন্তু দিতে পারিনি শেষ পর্যন্ত,
দাঁড়িয়েছিলাম, কারণ হচ্ছে পাশ থেকে কেউ লোক আসছে বা কেউ তাকিয়ে আছে আমাদের দিকে, তো এত তখন লজ্জা লাগতো, আর কি বলবো ক্যামেরা অন করে, আর লোকে তাকিয়ে আছে কি ভাবছে, এই ভাবতে ভাবতে আমাদের ভিডিও করা হতো না।
খালি লোক যাচ্ছে।
তো তখন আমরা সরি তখন আমরা প্রচুর হেজিটেশনে থাকতাম। মানে আমরা প্রথম প্রথম ভিডিও করলে, প্রথম প্রথম যারা ভিডিও করো তারা সবাই হয়তো এক্সপিরিয়েন্স নিয়েছো যে এরকম হয়।
হ্যাঁ তো এটা আমাদের প্রথম প্রথম আমাদের সাথে হয়েছে, তো আমরা জানি।
এটা আমাদের খুব মারাত্মক একটা এক্সপিরিয়েন্স ছিল,
ওই জন্য যে আমাদের ক্যামেরার সামনে আসতে চায় না তাকে আমরা জোর করে নিয়ে আসি না, কারণ আমরা এটা ফিল করতে পারি যে আমাদেরও একসময় এরকম হয়েছে।
এটা স্বাভাবিক ব্যাপার। তবে এটা বড় কিছু নয়। আজকে বড়দিন তোমরা কত বড় করে পালন করলে সেটা কমেন্টে অবশ্যই জানিও।
আর আজকে ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, আর বেশি কিছু দেখাচ্ছি না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আর হ্যাঁ, কারণ সামনে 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 আমাদের একটা বড় অকেশন আসছে, যেটা হচ্ছে বইমেলা। তোমরা আশা করি সবাই জানো, আর যারা জানো না,
ইয়েস, তো এখন হচ্ছে এইসব বইমেলার কাজই হচ্ছে। আর কালকে তোমাদেরকে আবার ভিডিওতে দেখাবো যে সকাল থেকে কি হচ্ছে আমাদের বাড়িতে আর কে কোন কাজ করছে সেটাও তোমাদেরকে সকাল থেকে দেখাবো।
আর সত্যি তাই এই চারিদিকে যা মাল দেখছো সব বইমেলার জন্য প্রিপারেশন চলছে আমাদের। আর এটা একটা বড় যুদ্ধ প্রত্যেক বছর যেটা আমাদের সামলাতে হয়। তো এই বইমেলার জন্য আমরা এখন যেসব মাল রেডি করছি তার জন্য বিশাল ব্যস্ত আছি, তোমরা বুঝতেই পারছো। তো এই মালগুলোকে রেডি করতে হবে।
মানে ওর যে এই পায়ে ব্যথা, ওর পায়ে ব্যথা সেটা নিয়েও বাড়িতে বসে রয়েছে, ডিউটি যেতে পারছে না, তার সত্ত্বেও কিন্তু আমি ওকে দিয়ে কাজ করাচ্ছি, মানে বসে বসেই কাজ করাচ্ছি, কারণ কিছু করার নেই, করতে হবে, নাহলে হবে না। তো গাইস চলো ওদিকে আবার মানে ওদিকে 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 শুনতে হবে একটু।
আরে চোপ না রে, এরা চিল্লাচ্ছে তখন থেকে।
তো চলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
টাটা।
টাটা।